দর্শক বন্ধু, খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, বাংলাদেশে বিভিন্ন স্থানে অনেক পতিত জমি পড়ে রয়েছে, যেসব জমি কোনো কাজে আসে না। যদি বাংলাদেশের বড় বড় ইন্ডাস্ট্রি কোম্পানির লোক সেই জমিগুলো লিজ নিয়ে সরকারের কাছ থেকে লিজ নেওয়ার পরে যদি একটি সুন্দর garol khamar করতে চায়, কিভাবে এই খামারটি গড়ে তুলবেন, কাদের সহযোগিতা নেবেন, কিভাবে করবেন, কিভাবে লাভবান হবেন, কোটি কোটি টাকা আয় করবেন, সেই তথ্যটি আজকের এই ভিডিওতে সরাসরি লাইভে দিতে চাই। তো চলুন এ বিষয়ে আমরা চুয়াডাঙ্গা জেলার সর্ববৃহৎ গাড়ল খামারির কাছ থেকে টুকিটাকি কিছু তথ্য নিয়ে আসি। আসুন আপনারা আমার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি ভাইজান।
ভাইজান, আপনার এই বিশাল খামারের গাড়লগুলো কেমন আছে?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ পাকের ইচ্ছে ভালো আছে ভাইজান।
আচ্ছা ভাইজান, আজকে আমার দর্শকদের জন্য কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে এসেছি আপনার কাছে।
জি,
হ্যাঁ, আমার বন্ধুরা বাংলাদেশে বাণিজ্যিকভাবে খামার গড়ে তুলতে চাই,
হুম,
আপনারা সহযোগিতা চাই।
আমি পূর্ণ সাপোর্ট দিব, পূর্ণ সহযোগিতা করব আপনার দর্শককে।
আচ্ছা, তা শুরুতে আপনার পরিচয়টা আমার নতুন দর্শকদেরকে দিয়ে দিই।
আমি মোহাম্মদ হেবুল ইসলাম ওরফে লিখন, চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, আট শহীদের আট কবর আমার বাসা।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাইজান।
জি
ভাইজান, বিশাল খামার গড়ে তুলেছেন।
জি জি,
বর্তমানে বিশ্বে
হুম
গাড়লের চাহিদা ব্যাপক, সে আলোকে বাংলাদেশেও কেন হবে না, কেন আমরা পিছিয়ে থাকব?
হুম, অবশ্যই, হুম
বাংলাদেশে বিভিন্ন জেলায় বিভিন্ন অঞ্চলে অনেক পতিত জমি পড়ে রয়েছে, যে জমিগুলো ব্যবহারই হয় না।
হুম, আছে, হয় না,
সেই সব অঞ্চলে সরকারের কাছ থেকে বড় বড় কোম্পানি লিজ নেবে এবং সেই স্থানে garol khamar গড়ে তুলবে।
হুম হুম হুম
তো এইভাবে garol khamar করলে তাদের লাভ হবে কি না, তারা কিভাবে শুরুটা করবে, তাদের গাড়লগুলো কোথায় বেচা কেনা করবে,
হুম হুম।
তারা কোন কোন কোয়ালিটির গাড়লগুলোকে কোন কোন পদ্ধতিতে কোন কোন সেক্টরে লালন পালন করবে, যদি একটু সংক্ষেপে আমার দর্শকদেরকে বলতেন।
দেখেন, গাড়ল লালন পালন হচ্ছে আপনার প্রথমত হচ্ছে গাভীন যে গাড়লগুলো, এগুলো বাচ্চা উৎপাদন করতে হবে। বাচ্চা উৎপাদন করার পরে আপনার হচ্ছে ওইগুলো যদি ওনারা বেচা কেনা না করতে পারে তাহলে আমি আমাকে দিবে, সমস্যা না, আমি নিব।
হুম
তারপরে হচ্ছে যদি একটা সেক্টর আছে আপনার হচ্ছে খাসি, খাসিগুলো হচ্ছে বিভিন্ন ঈদ, বকরিদ, কুরবানি, আকিকার বিভিন্ন সেক্টরে আপনার হচ্ছে এগুলো চলে।
হুম হুম হুম
অথবা আপনার হচ্ছে গাড়লের মাংস কিন্তু এখন এখন কিন্তু অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে সারা বাংলাদেশে।
হুম
এটা আবার অনেকে ভাবতে পারে যে হচ্ছে না, অবশ্যই হচ্ছে, সমস্ত জায়গায় বিক্রি হচ্ছে। আপনার হচ্ছে গাড়লের মাংস মূলত ম্যাক্সিমাম বিক্রি হয় হচ্ছে ছাগলের মাংস বলে, কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট লোক এখন আপনার হচ্ছে গাড়ল বলে খাচ্ছে,
আচ্ছা, মানুষ দিন দিন তাদের খাদ্য অভ্যাস পরিবর্তন করছে।
পরিবর্তন হচ্ছে।
ছাগলের মাংসে প্রচুর চর্বি, গাড়লের মাংসে চর্বি নাই।
হ্যাঁ, না,
সেক্ষেত্রে অনেক মুরব্বী,
হুম,
অনেক রুগী, হাই প্রেশার, গ্যাস, এইসব রুগীরা খেতে পারছে গাড়লের মাংস।
হাই প্রেশার বা গ্যাস এগুলো তো খেতে পারবে গাড়লের মাংসটা, কোনো সমস্যা নেই।
তা সেক্ষেত্রে বাংলাদেশে দিন দিন চাহিদা বেড়েই চলেছে।
হ্যাঁ,
তাহলে এখন আমার দর্শক বন্ধুরা বাণিজ্যিকভাবে খামার করতে চাই, তাহলে তারা কোন কোয়ালিটির গাড়লগুলো দিয়ে তারা বাণিজ্যিকভাবে খামার করবে প্রাথমিক পর্যায়ে?
হুম, দেন প্রাথমিক অবস্থায় আপনার দর্শক যদি আমার জানা মতে ভালো হয় গাভিনগুলো দিয়ে, হাই ক্রসের গাভিন, অথবা আপনার হচ্ছে যদি একেবারে নিতান্তভাবে আপনার হচ্ছে বাচ্চা দিয়ে যদি শুরু করতে চায় তাহলে মিনিমাম চার মাস বয়সেগুলো নেবে, তার নিচে না।
হুম হুম আচ্ছা, একটা দেখান আমাদেরকে।
চার মাস বয়সের বাচ্চা আপনার হচ্ছে মনে করেন, এ দেখেন এটা হচ্ছে চার মাস বয়সের বাচ্চা।
আচ্ছা, এই কোয়ালিটির বাচ্চাগুলো কিনবে আমার বন্ধুরা।
হ্যাঁ, এই কোয়ালিটির বাচ্চাগুলো কিনবে, এর থেকে ছোট বাচ্চা কিনবে না।
আচ্ছা, হুম,
বড় বাচ্চার হচ্ছে পশম ফেটে যায়, আর ছোট বাচ্চার দুধই পশম থাকে। এ দেখেন এই সামনেরটা দেখেন, এটা কিন্তু পছন্দ করে আপনার দর্শক, কিন্তু এটা নেওয়াটা ঠিক না, মারা যাবে।
হ্যাঁ, মারা যাবে, কারণ ওর গায়ের পশমগুলো মোলায়েম আর এটার বয়স হয়ে গেছে।
হ্যাঁ, মোলান মানে এখনও বয়স হয়নি, এটা বয়স হয়ে গেছে, এর চার মাস বয়স হয়েছে।
আচ্ছা, তাহলে আপনি বলছেন আমার বন্ধুরা এই কোয়ালিটি দিয়ে শুরু করুক বাণিজ্যিকভাবে ব্যাপক লাভের আশায়।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এ ছেলে বাচ্চা নিয়ে শুরু করবে না মেয়ে বাচ্চা নিয়ে শুরু করবে?
আপনার কোনো দর্শক যদি হচ্ছে মাংস উৎপাদনের জন্য করে তাহলে হচ্ছে ছেলে বাচ্চা, আর যদি বাচ্চা উৎপাদনের জন্য করে তাহলে মেয়ে বাচ্চা।
হুম, আচ্ছা, তাহলে যদি আমার বাণিজ্য মানে ওই ইন্ডাস্ট্রি বন্ধুরা বাণিজ্যিকভাবে যখন পতিত জমিতে গাড়ল খামারের ফার্ম তৈরি করবে, দেখা যাচ্ছে দুই এক হাজার গাড়লে তার সেই সব জায়গায় চড়ে বেড়াবে বিদেশিদের মতো,
হুম হুম এখনো এরকম জায়গা আমাদের বাংলাদেশে অনেক জায়গাতে আছে, কিন্তু অনেকে কাজেও লাগাচ্ছে না।
অনেক জায়গায় আছে। সেই সব জমিগুলোকে যদি কাজে লাগিয়ে তারা খামারটি শুরু করে, তারা দুই রকম ভাবে যদি করতে চায়, এটা ছেড়ে দেন, হ্যাঁ, দুই রকম ভাবেই করতে চায়।
হুম, হ্যাঁ,
দেখা যাচ্ছে যে মাংস উৎপাদনের জন্যও করলো, বাচ্চা উৎপাদনের জন্যও করলো।
হুম হুম হুম
তাহলে মাংস উৎপাদন করতে হলে কুরবানিকে টার্গেট করে তারা করবে, আর যখন বাচ্চা উৎপাদনের জন্য করবে তখন মা গাড়ল কিনবে তারা, মা গাড়ল কিনে বাচ্চা তৈরি করবে, বাচ্চাগুলো বেচা কেনা করবে।
হুম মাগাল কিনবে। হুম, সেটা আপনার দর্শককে আসলে আমি বলছি যে আমাকে লাগবে না, এমনি তো ওনাদের কাছ থেকে বিক্রি হয়ে যাবে এক, আর যদি না পারে তখন আমি আছি, ঠিক আছে।
সে বাচ্চাগুলো কোথায় বেচা কেনা করবে তারা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি যেমন আপনার হচ্ছে একটা এফটিএনটি একটা সংস্থাকে ধরেন ওনারা ব্যাপক মাল কিনবে, ওনারা হচ্ছে একটা এনজিও, হ্যাঁ একটা এনজিও, তো কাছ থেকে নিছে, তো যে ওই দুইটা দুইটা করে দিচ্ছে গরিবদেরকে, কথাটা বুঝেন তো।
হুম হুম হ্যাঁ,
এই ক্ষেত্রে আমার কাছে আপনার কোনো দর্শক যদি বলে যে আমি পঞ্চাশ পিস বাচ্চা এই মুহূর্তে সেল করব, আমি কিনবো, সমস্যা না। তো এরকম আপনার হচ্ছে বাংলাদেশে বর্তমানে বাচ্চা বিক্রি বা হচ্ছে মাংসর ই বিক্রি, এটা আমাকে দরকার পড়বে না, আপনার দর্শকই বিক্রি করতে পারবে, কোনো সমস্যা না।
আচ্ছা,
যেমন আপনার হচ্ছে যে একেবারে না পারবে, যেমন ঢাকাতে আমি একটা জায়গাতে মাংস দিই, ওইখানে আমি ওনার নাম্বার দিয়ে দেবো, ওনার কাছ থেকে উনি মাংস সংগ্রহ করবে, সিলেটে সংগ্রহ করবে, চিটাগাংয়ে সংগ্রহ করবে, মানে এভরিথিং এরকম খুলনাতেও সংগ্রহ করছে।
হ্যাঁ, হুম হুম হুম
খুলনাতেও মনে করেন অনেক গাড়ল মাংস বিক্রি হচ্ছে, কিন্তু গাড়লের মাংসটা হচ্ছে ছাগলের মতন অতটা বিক্রি হচ্ছে না।
হুম
তবে এখন থেকে এটা চালু হয়েছে, ভবিষ্যতে আরও হবে, আরও হবে, বেড়েই চলেছে।
হুম আরও হবে, দিন দিনের চাহিদা বেড়েই চলবে। আচ্ছা, তাহলে ছাগলের বিকল্প হিসাবে, ছাগলের মাংসের বিকল্প হিসাবে গাড়ল একটি জায়গা দখল করতে চলেছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ,
এর সম্ভাবনাময় একটি চাষ বাংলাদেশের জন্য, বাংলাদেশের ভবিষ্যতের জন্য গাড়ল একটি উজ্জ্বল ভবিষ্যৎ বয়ে আনতে পারে, এটা আমরা বুঝতে পারছি, তাই তো ভাইজান?
হুম অবশ্যই
তাহলে বাণিজ্যিকভাবে আমার বন্ধুরা খামার শুরু করতে পারবে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ ইনশাআল্লাহ।
তাহলে তাদের খামারটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনাকে দায়িত্ব নিতে বলে, সেক্ষেত্রে আপনি কি বলছেন?
আপনার দর্শকের হচ্ছে জায়গা আর টাকা, আর গাড়লের বেচা কিনা এবং গাড়লের চিকিৎসাপত্র সমস্ত দায়িত্ব আমার।
হুম, আচ্ছা আচ্ছা, একবারে তো তো সব দিয়ে দিলেন।
হ্যাঁ আমি একবারে দিলাম, ঠিক আছে।
<laughs> আচ্ছা, তাহলে আমার বোন, আমার ইন্ডাস্ট্রি, বড় বড় কোম্পানি বন্ধুরা, তাদের জায়গা, তাদের ফান্ড,
হুম হুম
এবার আপনার হলো সহযোগিতা।
অবশ্যই।
শেষে চাটি বাটি গুছিয়ে নিয়ে পালিয়ে যাবেন না তো?
না না যাবে কেন, আমি তো আজকে দেখেন কতদিন ধরে আছি, আমি দীর্ঘ তেইশটা বছর এই জগতে আছি, আমি কি
দেখা যাচ্ছে আমার বন্ধুরা অনেক টাকা খরচ করে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে তারা জায়গা লিজ নিল, জায়গা ঘিরলো, গাড়ল কিনলো, এই সব কিছু রেডি, এই খামারি হেবুল কই নেই, উধাও।
হুম না না উধাও হয়নি ভাই, হব না ইনশাআল্লাহ,
আচ্ছা, তাহলে আমার বন্ধুদের পাশে থাকার প্রতিশ্রুতি আপনি দিচ্ছেন।
একদম হান্ড্রেড পার্সেন্ট। আমি যতদিন বেঁচে আছি ততদিন থাকবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, যাক, অনেক অনেক ধন্যবাদ। তাহলে আমার ইন্ডাস্ট্রি ফ্রেন্ডসরা যে প্ল্যানটা করছে, বাংলাদেশের যেসব অঞ্চলে পতিত জমি পড়ে রয়েছে, যে জমিতে ঘাস আছে ব্যবহার হচ্ছে না, তারা যদি এই সব জায়গাগুলোতে খামার করে তাহলে কি তারা লাভবান হতে পারবে?
অবশ্যই হবে ভাইজান। এইরকম যদি খোলা মানে ধরেন বড় একটা ইন্ডাস্ট্রি আছে, ওইখানে অনেক জায়গা পড়ে আছে, সেইখানে যদি এরকম গাড়ল ছেড়ে দেয়, ঘাসগুলোও নষ্ট হবে, গাড়লেরও পেট ভরবে, ওখান থেকে দুই টাকা ইনকামও হবে। অনেক ইন্ডাস্ট্রি মালিক হচ্ছে আপনার ওই মুনিশ নেয় হচ্ছে জোন নিয়ে ঝোড় জঙ্গল কাটে, আর গাড়ল নিলে পরে ওই টাকাটা লাগবে না,
মানে গাড়ল ঝোড় কেটে সাফ করে দেবে।
সাফ করে দেবে। তাহলে আমি মনে করি ওই জোনের টাকা না দিই, বিশটা পঞ্চাশটা গাড়ল যদি এরকম জায়গাতে ছেড়ে দেয়, তাহলে তো জায়গাটা পরিষ্কার হয়ে গেলো, এখান থেকে আমার দশ টাকা ইনকামও হলো।
আচ্ছা, আর একটু আলোচনা করব এই গাড়লের চিকিৎসা, গাড়লের চিকিৎসার বিষয়টা অনেক শিক্ষিত খামারিরা গাড়লের চিকিৎসা ব্যাপারে আপনাদের মতো খামারির দিকে মূল্যায়ন না করে বড় বড় ডিগ্রিধারী পশু চিকিৎসকের কাছে তারা আশ্রয় নেয়।
হুম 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 হুম
সেক্ষেত্রে তাদের খামারটি শেষ হয়ে যায়, মানে নষ্ট হয়ে যায়, মানে সে খামারটি আর টেকে না।
হুম হুম
আর আমাদের ভিডিওগুলো তারা পরিপূর্ণ দেখেও না।
দেখাও না।
আচ্ছা, তাহলে আমি একটা জিনিস বলতে চাই যে আপনার সহযোগিতায় এবং আমার ভিডিওর সহযোগিতা না নিয়ে তারা কেন ওই বড় বড় ডিগ্রিধারী চিকিৎসকের কাছে যায়?
হুম ভাই, আমি হচ্ছে মূর্খ, প্রথম কথা আমি মূর্খ মানুষ। এখন আমি এদের সাথে চব্বিশ ঘন্টা থাকি, গাড়লের সাথে চব্বিশ ঘন্টা থাকি।
হুম,
গাড়লের কোনটা কোন বিষয় এটা আসলে আমার অভিজ্ঞতার আলোকে গাড়লটার কোন ওষুধ খাওয়ালে কোনটা সমস্যা সমাধান হয় এটা হচ্ছে আমি বুঝি।
হ্যাঁ,
আর আপনি হচ্ছেন ডাক্তার, ঠিক আছে, আপনি শিক্ষিত, এর এর ওপরে রিসার্চ করেছেন, কিন্তু আপনি তো এদের সাথে সরজমিনে আসেননি। তাহলে এই সরজমিনের সাথে আপনার হচ্ছে অ্যাকুরেট হবে না আপনি ওই খাতা কলমে অ্যাকুরেট হবে? যেমন মাঠে ধান চাষ করলে আপনার হচ্ছে কৃষি অফিসার যেরকম বলে ওরকম করলে আপনার ধান চাষ হয় না, কিন্তু যারা প্রকৃতপক্ষে চাষি তারা যে আলোকে করে তাতে করলে পরে অবশ্যই ভালো হয়।
হুম
এখন আমার কথা হলো যে আমি বলবো না যে হচ্ছে ওনারা খারাপ ডাক্তার, এটা বলবো না, ওনারাও অবশ্যই কিছু কিছু ডাক্তারের অনেক অভিজ্ঞ আছে, ওনারা হয়তো পারে। হ্যাঁ, তো আমার কথা হলো যে আমি যে খামারিকে মাল দিছি বা আমার কাছ থেকে যে খামারিগুলো চিকিৎসা সম্পর্কে সহযোগিতা নিছে, ওনাদের একটা খামারও এখনও উঠে যায়নি ইনশাআল্লাহ।
হুম
তবে খামার উঠে যায় দুইটা কারণে, একটা হচ্ছে আপনার চারণভূমি না থাকার কারণে, আর একটা হচ্ছে রাখাল না থাকার কারণে। এই দুইটা কারণে আপনার হচ্ছে garol khamar উঠে যায়। তাছাড়া যে একেবারে পাই টু পাই সব মরে যায় এরকম কারণে কোনো ব্যক্তির খামার ওঠে না,
তাহলে গাড়লের চিকিৎসাটা গাড়ল পালনের জন্য খুবই গুরুত্বপূর্ণ আমি বলে মনে করি।
একদম হান্ড্রেড পারসেন্ট।
গাড়লের খাদ্য, চিকিৎসা, তার চারণভূমি সম্পর্কে যদি কোনো ব্যক্তি পরিপূর্ণ না জানে তাহলে তার খামারটি একটি ধ্বংসে পরিণত হতে পারে।
হুম হুম হ্যাঁ, হবে, অবশ্যই হবে।
তার জন্য ওই ধ্বংস থেকে বাঁচার জন্য
হুম
আপনাদের মতো অভিজ্ঞ খামারিদের আশ্রয় নেওয়াটা সবচেয়ে নিরাপদ বলে আমি মনে করি।
দেখেন, আমি যখন গাড়ল কাউকে দিই, আমি নিজে হাতে সবাইকে কৃমির ওষুধ, পেট ফাঁপা, পাতলা পায়খানা, জ্বর, ঠান্ডা, পা ভেঙে গেলে কি করবেন, তারপর আপনার আমাশা হলে তেলাকুচো রস, সরষের তেল, এটা তো আপনার হচ্ছে যেনারা প্র্যাকটিক্যালে না আসে, খাতা কলমে গেলে তখন আপনার হচ্ছে ওখানে আপনার অন্য ট্যাবলেট দিবে। কিন্তু আমি আমাশা পাতলা পায়খানার জন্য এখন আমি যেটা আবিষ্কার করেছি, আমার আমার যেগুলো করি সেটা হচ্ছে তেলাকুচো রস আর সরষের তেল, এই দুইটা একসঙ্গে করে দুই তিনবার খাওয়ালে সেরে যায়।
মানে কোন রোগের জন্য?
এটা আপনার হচ্ছে আমাশা এবং পাতলা পায়খানা।
আমাশা এবং পাতলা পায়খানা। তেলাকুচুর পাতা আর সরিষার তেল কি পরিমাণ খাওয়াইতে হবে?
এটা আপনার হচ্ছে এই এতটুকু পরিমাণ দিল,
সরিষা বেটে না?
মানে আপনার সর্ষে বেটে না, সরিষার তেল, সরিষার তেল যেটা খাঁটি সরিষার তেল আর আপনার হচ্ছে তেলাকুচুর পাতা ডলবে, ডলে একটু রস বার করবে, এই রস আর আপনার ইয়ে একসঙ্গে খাবে, সেরে যাবে।
আচ্ছা আচ্ছা, খাঁটি সরিষার তেল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে ক্লিয়ার।
তো আসলে এই কারণে বললাম যে আমরা যেগুলো করি আপনার হচ্ছে সবাই পারে না, এই জন্য আমরা যাদেরকে দিই পাই টু পাই আপনার হচ্ছে এটা ওনাদেরকে খাতা করে দিই যে এই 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 সিমটমগুলো দেখলে অবশ্যই আপনারা এইগুলো করবেন, ইনশাল্লাহ সুস্থ থাকবে গাড়ল।
হুম হুম, আচ্ছা আচ্ছা
আর হয়তো দেখা গেল অনেকে আছে হ্যাঁ যে আপনার খামার উঠে যায়, সেটা হচ্ছে যে বাড়ির মেয়ে ছেলেকে দিয়ে গাড়ল চড়াই, সেটা কি টিকবে? টিকবে না।
আচ্ছা। তো যাক, অনেক অনেক ধন্যবাদ ভাইজান। আমার দর্শকরা আপনার কাছ থেকে আজকের ভিডিওতে বেশ কিছু শিখলো। আপনি এখন আপনি এখন আমাদেরকে একটি গাড়ল ধরে দেখাবেন যে কোন গাড়লটি নিয়ে আমার বন্ধুরা বাণিজ্যিকভাবে খামার গড়ে তুলবে। একটা গাড়ল, মা গাড়ল, একটা বাচ্চা তো দেখালেন, আর একটা মা গাড়ল দেখাবেন।
এখন দেখেন আপনার হচ্ছে হুম বাচ্চা তো দেখালাম এই সাইজে মা গাড়ল আপনার হচ্ছে হাই ক্রসটাও নিতে পারে, অরিজিনালটাও নিতে পারে, হ্যাঁ দুইটা একটু কষ্ট করে দেখতে হবে, ঠিক আছে
তাহলে আমরা দুইটাই দেখি। আচ্ছা, এটা আমি ধরি, আর একটা আপনি নিয়ে আসেন।
ভাই। এইটা হচ্ছে আপনার অরিজিনাল আর ওইটা হচ্ছে আপনার হাই ক্রস,
আচ্ছা, তাহলে আমার বন্ধুরা ওটা দিয়ে শুরু করতে পারে, এটা দিয়েও শুরু করতে।
এটা দিয়ে শুরু করতে পারেন,
আচ্ছা, যদি সমন্বয়ে করে,
সমন্বয় করলেও হবে, সমস্যা নেই।
দেখা যাচ্ছে ওই কিছু থাকলো, এই কিছু থাকলো,
হ্যাঁ অর্ধেক অর্ধেক।
আচ্ছা, কোনটা ভালো হয়?
ভাই যেনাদের পয়সা আছে এগুলো দিয়ে করলে লাভ বেশি, আর যেনাদের পয়সা কম এগুলো লাভ বেশি।
হ্যাঁ, আচ্ছা, না আমার বন্ধুরা তো বাণিজ্যিকভাবে করবে, কোটি কোটি টাকা তাদের,
ও তাহলে এই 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 সাইজেগুলো দিয়ে করবে
ওগুলোতে থেকে বাচ্চা পাবো কয়টা?
একটা, ওতে দুইটাও পেতে পারেন, তিনটাও পেতে পারেন।
আর এর থেকে তাহলে বাচ্চা, ওই বাচ্চাটা আমি কিভাবে বেশি বেশি লাভ পাবো?
এইটা আপনার হচ্ছে বাচ্চাটা হবে অনেক বড় সড়ো, আর ওটার বাচ্চা ছোট হবে।
হ্যাঁ, আচ্ছা,
এই কারণে আপনার হচ্ছে এইটাতে একটা বাচ্চা দিলে একটা খালু
হুম, তাড়াতাড়ি বড় হবে, তাড়াতাড়ি বিক্রি করা যাবে।
তাড়াতাড়ি বিক্রি করা যাবে এবং পয়সাটাও বেশি হবে।
আচ্ছা, আর এর এর বাচ্চা থেকে আমি কম টাকা পাবো।
হ্যাঁ কম টাকা পাবেন।
আচ্ছা, তাহলে এটার দাম কত?
ওটার দাম আপনার হচ্ছে চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার। আর ওটা
এইটাই যদি নেয় আপনার হচ্ছে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার,
আর এর থেকে যদি আপনার হচ্ছে প্রথম প্রেগনেন্ট যেগুলো হয়েছে সেগুলো পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
হুম এটা বডি ওজন পঁয়তাল্লিশ কেজি,
ওটা বডি ওজন কেমন হবে? পঁয়তাল্লিশ কেজি। আর এটার
এটা পঁয়ত্রিশ ছত্রিশ কেজি,
আচ্ছা শিওর প্রেগনেন্ট বলে দেওয়া যাবে?
একদম হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট বলে দেবো আমি, যেগুলো দেবো একদম কোটি পার্সেন্ট গ্যারান্টি দেবো আমার আমার চয়েস অনুযায়ী নিতে গেলে।
কোটি পার্সেন্ট গ্যারেন্টি।
কিন্তু আপনার দর্শক অনেক সময় আসে, এসে বলে ভাই আমার এটা চয়েস, কিন্তু সেটা দেখা গেলো এক মাস দশ দিন কারোর প্রেগনেন্সি নেই, সেটা চয়েস করে, তখন আমার দোষ দিলে হবে না। কিন্তু আমি যদি বলি যে এটা প্রেগনেন্সি, অবশ্যই প্রেগনেন্সি।
আচ্ছা,
এমনকি আমি আপনার হচ্ছে এই যে গত ভিডিও আপনার যে করেছিলাম, লাইভ দিছিলাম, তার ভিতর আমি দশটা গাড়ল বিক্রি করেছি পাঁচজনের কাছে, পাঁচজনারই সব দুইটা তিনটা করে বাচ্চা হয়েছে, পাঁচজনাই আমাকে পাঁচ হাজার টাকা দিছে, হ্যাঁ মিষ্টি খরচ দিছে পাঁচজনাই।
হুম হুম, বোনাস। আচ্ছা আচ্ছা
যদি আপনার দর্শক মানে এইরকম যদি নিতে চাই তাহলে আমার অনুযায়ী নিতে হবে, আমি অবশ্যই সেরকম গ্যারান্টি দেবো,
আচ্ছা, দেখলাম একজন কমেন্ট করেছিল।
আমি অবশ্যই গ্যারান্টি দেব।
আচ্ছা, তো যাক, অনেক অনেক ধন্যবাদ ভাইজান এত সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। তাহলে আমার বন্ধুরা এই বাণিজ্যিকভাবে যদি খামার করার জন্য আপনাকে ফোন দেয় যে হেবুল ইসলাম, আমরা আপনার কাছে আসব, আমরা অনেক বিশাল একটি প্ল্যান করছি, পরিকল্পনা করছি, আমরা এই কাজ করতে চাচ্ছি, আপনার সহযোগিতা কামনা করছি,
জি, পূর্ণ সহযোগিতা।
আপনাকে তারা সমস্ত খরচ দিয়ে তারা আপনাকে সেই জায়গা পরিদর্শন করার জন্য নিয়ে যেতে চায় যদি, সেক্ষেত্রে আপনি কি যাবেন?
হুম, আমি চেষ্টা করব ভাইজান, যেহেতু আমি পশুপালন করি, পশু থেকে আমি কোথাও যাইনি, কিন্তু আমার এইখানে আমি ওনাকে সমস্ত সহযোগিতা, যদি আমার এখানে দুই দিন থেকে আমার সাথে সহযোগিতা পরামর্শ নিতে চাই আমি সবসময় করব।
হ্যাঁ
কিন্তু বড় বড় জায়গা হলে আমি চেষ্টা করব ওনাদের জায়গায় যাওয়ার, ওনাদের জায়গাটা পরিদর্শন করে চেষ্টা করব যে আসলে এখানে করা যাবে কি যাবে না।
হ্যাঁ।
আসলে মূল জিনিস কি শোনেন, জায়গাটা তো বড় বিষয় না, জায়গাটা দেখা বড় বিষয় না, চারণভূমি মানে এরকম সবুজ ঘাস, আর মেন জিনিস হলো আপনার হচ্ছে রাখাল।
আচ্ছা, যদি রাখালের ব্যবস্থা এই এলাকায় করতে বলে সেরকম কি দেওয়া যায় তাদেরকে?
আমি এটা চেষ্টা করবো ভাই,
বেতনভুক্ত করে দেখা যাচ্ছে যে পাঁচজন বা দুইজন বা চারজন দিলেন, তারা মাসিক বেতন হিসাবে সেখানে কাজ করলো, এরকম যাবে আপনার এলাকার লোক?
আমি চেষ্টা করবো ভাই। আসলে আমার কাছে আমার কাছে সবাই বলবে না যে আমি কাজ করব, কিন্তু উনি যদি বলে, আপনি যদি বলেন, তাহলে আপনাকে বলবে হ্যাঁ আমি আপনার কাছে কাজ করব।
পাওয়া যায়? হুম হুম।
যেমন লজ্জাবোধ করে যে হেবুল দিল এই জায়গায়, সবাই জেনে গেল যে হচ্ছে ওখানে গিয়ে garol palon করছি।
ও, যেহেতু কোম্পানির এমপ্লয়ার হবে সে, সে রাখাল না, একটা কোম্পানির, সে সেখানে গিয়ে চাকরি করবে।
হ্যাঁ
আমরা ওই যে সাইকেল চড়ে চড়ে তো বিভিন্ন দোকানে বিস্কিট চানাচুর দিয়ে বেড়াই না, এটা সেটা তো আমরা চাকরি করি না।
হ্যাঁ এগুলো এগুলো করি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওষুধ কোম্পানির লোক ওষুধ বিক্রি করে না দোকানে দোকানে?
হুম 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 করে
তাহলে আমার বন্ধুর কোম্পানিতে তারা গাড়ল লালন পালন করবে, এটাও তার একটা চাকরি।
চাকরি। কিন্তু বললাম তো যে আমি যখন বলবো তখন হচ্ছে উনি রাজি হবে না, কিন্তু আপনি বললে রাজি হবে।
আচ্ছা,
এটা আপনি ভালো করে খেয়াল করে দেখবেন, আমার এলাকার থেকে আপনার হচ্ছে ঢাকা শহরে, ফরিদপুরে, খুলনাতে সব জায়গায় আপনার হচ্ছে গিয়ে কাজ করে খাই।
হুম,
অথচ আমরা যদি বলি আমাদের এখানে এটা কর, করবে না,
আচ্ছা,
সমস্যা হলে এই জায়গায়।
যাক, হ্যাঁ চেষ্টা করতে হবে।
তারপর চেষ্টা করব। হ্যাঁ
আপনি যদি সর্বসহযোগিতা করেন তাহলে বাংলাদেশে ব্যাপক একটা আলোড়ন তৈরি হতে পারে।
হ্যাঁ অবশ্যই
তাই আমি আপনার সাহায্য কামনা করছি।
অবশ্যই।
তো ভাইজান, যদি আমার বন্ধুরা আপনাকে ফোন দেয়, কথা বলতে চাই, সেক্ষেত্রে ফোন নাম্বারটি আপনার দরকার, তাই সরাসরি মুখে বলে দেন যাতে আমার বন্ধুরা আপনার কাছে ফোন করতে পারে।
জি,
দর্শক বন্ধুরা, খামারি ভাইয়ের ফোন নাম্বারটি আপনারা লিখে নেন।
Zero one nine two three one zero five nine three zero, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আপনার জন্য দোয়া রইল।
জি।
দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে বেশ কিছু তথ্য দেওয়ার চেষ্টা করছি এই ভিডিওতে। যদি আপনারা বাংলাদেশের বিভিন্ন স্থানে পতিত জমিতে garol khamar করতে চান তাহলে খামারি ভাই সহযোগিতা নিতে পারেন। এছাড়াও আমাদের সহযোগিতাও আপনারা নিতে পারেন। আমরা আপনাদেরকে সর্বসহযোগিতা করব। আপনার জায়গা ভিজিট করব, আপনার খামারটি কিভাবে তৈরি করবেন, খামারের কি কি গাড়ল উঠাবেন, কিভাবে চিকিৎসা দেবেন, কিভাবে সেগুলো লালন পালন করবেন, কিভাবে তাদের খাবারের চাহিদা মেটাবেন, কোথায় বিক্রি করবেন, সব কিছু আমরা আপনাদেরকে প্ল্যান দেব, সহযোগিতা করব। টাকা আপনার, জায়গা আপনার, সহযোগিতা আমাদের। দর্শক বন্ধুরা, আর কথা বাড়াতে চাই না। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।